আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শরিকি চাপ সামলে ক্ষমতার রাশ বিজেপির হাতেই, পুরনো টিমেই ভরসা প্রধানমন্ত্রীর। শপথ নেওয়ার পর কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের মধ্যে কে কোন মন্ত্রক পাচ্ছেন সোমবার তা জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রক বিজেপির হাতে থাকলেও শরিক দলগুলিকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নিজের হাতে রাখলেন কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি ও মহাকাশ বিভাগ মন্ত্রক। একাধিক শরিক দলের সমর্থনে কেন্দ্রের তৃতীয় এনডিএ সরকার গঠিত হলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন, বিগ ফোর অর্থ, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা এবং বিদেশ বিজেপি নিজের হাতেই রাখবে। বাস্তবে সেটাই হলো। এই চারটি মন্ত্রক বিজেপির হাতেই থাকলো। সোমবার ফের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রকে রাজনাথ সিং, অর্থমন্ত্রকে নির্মলা সীতারমন ও বিদেশমন্ত্রী করা হয়েছে এস জয়শঙ্করকে। আর আগের মতোই কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন নাগপুরের সাংসদ নীতিন গডকরি। এছাড়া কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে এবার শপথ নেওয়া বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে দেওয়া হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দায়িত্ব। তার হাতে থাকছে রাসায়নিক ও সার মন্ত্রকের দায়িত্ব। বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার পেয়েছেন শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব, অর্থাৎ জোড়া মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তিনি। বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর থাকলেন জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্বেই। গতবারের মতো এবারও রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অশ্বিনী বৈষ্ণব। যদিও নীতিশ কুমারের জেডিইউ প্রথম থেকেই রেল মন্ত্রক চেয়েছিল, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রকটি শেষ পর্যন্ত বিজেপির হাতেই থাকল। আর শিল্প ও বাণিজ্য মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে পীযূষ গোয়েলকে। মন্ত্রিসভা গঠনের আগে নানা জল্পনা জড়ায় কেন্দ্রীয় রাজনীতিতে। অমিত শাহকে এবার স্বরাষ্ট্রমন্ত্রী করা হবে কিনা তা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলে দেন। সেই সঙ্গে রেল কোন দলের হাতে থাকবে তা নিয়েও চর্চা চলতে থাকে। কিন্তু দিনের শেষে দেখা গেল স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, রেল, অর্থ, সড়ক পরিবহন সহ বেশ কিছু মন্ত্রকের দায়িত্ব পুরনোদের হাতে তুলে দিয়েছেন মোদী। বিষয়টি নিয়ে কি ব্যাখ্যা দিচ্ছেন বিশেষজ্ঞরা? তাদের বক্তব্য, এই গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলিকে বিগত 5 বছরে অত্যন্ত যোগ্যতার সঙ্গে কাজ করেছেন সংশ্লিষ্ট মন্ত্রীরা। তাই আগামী দিনে মন্ত্রকগুলি কিভাবে কাজ করবে সেই সংক্রান্ত রোডম্যাপ করতে সুবিধা হবে পুরনোদের হাতে দায়িত্বে থাকলে, এতে তাদের কাজের সুবিধা হবে। নতুন কাউকে এই গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব দিলে সমস্যা হতে পারত, সেটা বুঝেই প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে।
ঘটনা হলো, বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাদের নির্ভর করতে হচ্ছে একাধিক শরিকের উপর। সেই জায়গায় গুরুত্বের নিরিখে মন্ত্রক বন্টনের ক্ষেত্রে ভারসাম্য রাখতে হচ্ছে প্রধানমন্ত্রীকে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তৃতীয় মোদী সরকারের মন্ত্রিসভায় নয়া সংযোজন দেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে দেওয়া হয়েছে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর পেয়েছেন শক্তি ও নগর উন্নয়ন মন্ত্রক। অন্যদিকে খাদ্য প্রক্রিয়াকরণের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে শরিক এলজেপি নেতা দলিত সম্প্রদায়ের চিরাগ পাসওয়ানকে। পঞ্চায়েতি রাজ, মৎস্য ও পশুপালন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে জেডিইউ এর লালন সিংকে। সরকারের অন্যতম শরিক জেডিএ সাংসদ এইচডি কুমারস্বামী পেয়েছেন ভারী শিল্প মন্ত্রকের দায়িত্ব। অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন টিডিপি সাংসদ রামমোহন নাইডু। সূত্রের খবর, আগামী দিনে কোনো মন্ত্রীর কাজে মোদী অসন্তুষ্ট হলে তাকে সরিয়ে নতুন কাউকে সুযোগ দেওয়া হতে পারে। অতীতে এমনটা করা হয়েছে, তাই প্রত্যেক মন্ত্রীর দায়িত্ব বেড়ে গেল বলেই মনে করা হচ্ছে। অপরদিকে এনডিএ সরকারের মন্ত্রিসভার পূর্ণ তালিকা। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন নরেন্দ্র মোদী। এবার দেখে নেওয়া যাক কাদের নিয়ে তিনি মন্ত্রিসভা সাজালেন। রইল এনডিএ সরকারের মন্ত্রিসভার পূর্ণ তালিকা। কোন কোন পূর্ণমন্ত্রীকে কোন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলো? প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রী নীতিন গডকরি, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, কেন্দ্রীয় রাসায়নিক ও সার মন্ত্রী জেপি নাড্ডা, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, শক্তিমন্ত্রী মনোহর লাল খট্টর, ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রী এইচডি কুমারস্বামী, বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী জিতন রাম মাঝি, পঞ্চায়েতি রাজ, মৎস্য ও পশুপালন ও ডেয়ারি মন্ত্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী শ্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু, ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন প্রহ্লাদ যোশী, আদিবাসী কল্যাণ মন্ত্রী জুয়াল ওরাম, বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তথ্য ও সম্প্রচার, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি, যোগাযোগ ও উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গিরিরাজ সিং শেখাওয়াত, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী, সাংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী, শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়া ডক্টর মনসুখ মান্ডব্য, খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসওয়ান, কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষান রেড্ডি, জল শক্তি দপ্তরের মন্ত্রী সি আর পাতিল। কোন কোন রাষ্ট্রমন্ত্রীকে কোন স্বাধীন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলো? রাও ইন্দ্রজিৎ সিং, পরিকল্পনা, স্ট্যাটিস্টিক্স ও সংস্কৃতি মন্ত্রক। ডক্টর জিতেন্দ্র সিং, বিজ্ঞান ও প্রযুক্তি, অর্থ, science, public grievance, pension, atomic energy, space, earth science. Arjun Ram Meghwal, আইন মন্ত্রক, সংসদ বিষয়ক। যাদব প্রতাপ রাও গণপত রাও, আয়ুষ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ। জয়ন্ত চৌধুরী, স্কিল ডেভেলপমেন্ট, শিক্ষা। রাষ্ট্রমন্ত্রী হলেন জিতিন প্রসাদ, বাণিজ্য ও শিল্প, electronics and information technology. Shripad Yesso Naik, শক্তিমন্ত্রক, অচিরাচরিত শক্তিমন্ত্রক। পঙ্কজ চৌধুরী, অর্থমন্ত্রক। কৃষাণ পাল, সমবায় দফতর। রামদাস আটেওয়ালে, সামাজিক ন্যায়। রামনাথ ঠাকুর, কৃষি ও কৃষক কল্যাণ। নিত্যানন্দ রায়, স্বরাষ্ট্র মন্ত্রক। অনুপ্রিয়া প্যাটেল, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, কেমিক্যাল ও ফার্টিলাইজার। ভি সোমান্না, জল শক্তি মন্ত্রক, রেল মন্ত্রক। চন্দ্রশেখর পেম্মাসানি, গ্রাম উন্নয়ন ও যোগাযোগ। এসপি সিং বাগেল, মৎস্য, পশুপালন ও ডেয়ারি। সুশ্রী শোভা কারান্ডলাজে, ছোট, ক্ষুদ্র ও মাঝারি শিল্প মন্ত্রক। কীর্তিবর্ধন সিং, পরিবেশ, বন ও আবহাওয়ার পরিবর্তন। বিএল শর্মা, ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন। শান্তনু ঠাকুর, বন্দর, জাহাজ ও জলপথ। সুরেশ গোপী, পেট্রোলিয়াম ও ন্যাচারাল গ্যাস। এল মুরুগান, তথ্য ও সম্প্রচার মন্ত্রক। অজয় টামটা, কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রক। বন্দি সঞ্জয় কুমার, স্বরাষ্ট্র মন্ত্রক। কমলেশ পাসওয়ান, গ্রাম উন্নয়ন। ভগীরথ চৌধুরী, কৃষি ও কৃষক কল্যাণ। সতীশ চন্দ্র দুবে, কয়লা ও খনি বিষয়ক। সঞ্জয় শেঠ, প্রতিরক্ষা মন্ত্রক। রবনীত সিং, খাদ্য প্রক্রিয়াকরণ ও রেল মন্ত্রক। দুর্গাদাস উইকে, আদিবাসী কল্যাণ মন্ত্রক। রক্ষা নিখিল খাড়সে, যুব কল্যাণ ও ক্রীড়া। সুকান্ত মজুমদার, শিক্ষামন্ত্রক, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন বিষয়ক। সাবিত্রী ঠাকুর, শিশু ও নারী কল্যাণ। টুকান সাহু, আবাসন। রাজভূষণ চৌধুরী, জল শক্তি। ভূপতি রাজু শ্রীনিবাস বর্মা, ভারী শিল্প ও স্টিল। হর্ষ মালহোত্রা, কর্পোরেট বিষয়ক, সড়ক পরিবহন ও হাইওয়ে। নিমুবেন জয়ন্তীবাই বামবানিয়া, ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন। মুরলীধর মোহল, সমবায়, সিভিল এভিয়েশন। জর্জ কুরিয়ান, সংখ্যালঘু বিষয়ক, মৎস্য পশুপালন। পবিত্র মার্গারিটা, বিদেশ মন্ত্রক। অপরদিকে মোদির ছবিতে লাথি, মারপিট, ঠাঁই জেল হাজতে প্রাক্তন জেডপিসির। প্রধানমন্ত্রীর ছবিতে লাথিসহ পৃথক পৃথক মারপিটের ঘটনায় প্রাক্তন জেলা পরিষদ সদস্য রাজু রাজকুমারকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করল পাথারকান্দি পুলিশ। নরেন্দ্র মোদীর তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে রবিবার শপথ বাক্য পাঠ করেন। সে সময় মোদির ছবিতে লাথি মারেন এমন অভিযোগ ছিল প্রাক্তন জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে। এমন কাণ্ডটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে।
জানা গেছে, রবিবার পাথারকান্দিতে ছিল সাংসদ প্রার্থী কৃপানাথ মালার বিজয় মিছিল। এদিন দুপুরে পাথারকান্দি ডাকবাংলো রোডে রবীন্দ্র ভবনে চলছিল বিজয় উল্লাসের বিরাট আয়োজনের প্রস্তুতি। এমন সময় রবীন্দ্র ভবনের বাইরে থাকা সাউন্ড সিস্টেমের গাড়ির পাশে প্রাক্তন জেলা পরিষদ সদস্য রাজু রাজকুমার উপস্থিত হয়ে প্রথমে আব্দুল রহিম নামে যুব মোর্চার এক কর্মীর সঙ্গে অকারণে ঝগড়ায় লিপ্ত হয়ে পড়েন। পরে বিষয়টি হাতাহাতি পর্যন্ত গড়ায়। এতে এক সময় রাজু উত্তেজিত হয়ে গাড়িতে থাকা প্রধানমন্ত্রী মোদীর ছবিতে লাথি মারেন বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই বিজেপি যুব মোর্চার কর্মীরা তেড়ে এলে অবস্থা বেগতিক দেখে সেখান থেকে রাজু পালিয়ে যান। এমন খবর পেয়ে পাথারকান্দি বিজেপি ব্লক মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা ঘটনাস্থলে উপস্থিত হন এবং বিষয়টি নিয়ে পরে পাথারকান্দি থানায় একটি এজাহার দায়ের করেন। এদিনই বিকালে পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত রাজু রাজকুমারকে আটক করতে সক্ষম হয়। পুলিশ রাজুকে আটক করে নিয়ে আসার সময় রাজু উত্তেজিত হয়ে এএসই ফরিজউদ্দিন লস্করের সঙ্গে দস্তাদস্তি শুরু করে অশালীন আচরণ করে বলে অভিযোগ। এতে পৃথক পৃথকভাবে পুলিশে মামলা ঠুকেন পুলিশ কর্মী সহ মণ্ডল সভাপতি ও বিজেপি কর্মী আব্দুল রহিমও। মোট 3টি মামলায় অভিযুক্ত করা হয় রাজুকে। সোমবার দুপুরে রাজুকে করিমগঞ্জ জেলা সিজেএম আদালতে সুপোর্ট করলে আদালতের নির্দেশে তার টাই হয় জেল হাজতে। অপরদিকে করিমগঞ্জে গ্রেফতার বাংলাদেশি নাগরিক। করিমগঞ্জে এক বাংলাদেশি নাগরিক ধরা পড়েন। গিরিশগঞ্জ এলাকা থেকে বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে পুলিশ। স্থানীয় লোকের সন্দেহ হলে পুলিশে খবর দেন। পুলিশ পৌঁছে সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি পুলিশকে জানান, বাংলাদেশের নোয়াখালীর বাসিন্দা তিনি। কোন পথে ভারতে প্রবেশ করেছেন তা জানা যায়নি। অপরদিকে পুলিশের গাড়িতে চার চাকার বাহনের ধাক্কায় গুরুতর আহত হলেন মঈনুদ্দিন লস্কর নামের এক কনস্টেবল। বর্তমানে তিনি সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে শিলচর রামনগর বাইপাসে। জানা যায়, মিজোরাম থেকে আসা একটি অবৈধ সামগ্রী ভর্তি বাহন রামনগর বাইপাস হয়ে যাচ্ছে। এই খবর পৌঁছে শিলচর গঙ্গুর পুলিশ ফাঁড়িতে। এই খবরের ভিত্তিতে অভিযানে নেমে বাহনটি তল্লাশি চালিয়ে আটক করার সময় চালক পুলিশের গাড়িতে ধাক্কা মেরে পালিয়ে যায়। এতে কয়েকজন সড়ক থেকে লাফ দিয়ে পড়ে প্রাণ রক্ষা করেন। তবে বাহনের ধাক্কায় গুরুতর আহত হন পুলিশ কনস্টেবল মঈনুদ্দিন। এদিকে পালিয়ে যাওয়া লরির খুঁজে অভিযান চালাচ্ছে পুলিশ। অপরদিকে গত 10 বছরে বহুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে দেশের অন্নদাতা অর্থাৎ কৃষকদের কথা উঠে এসেছে। কৃষকদের জন্য বহু প্রকল্প চালু করেছেন তিনি। আর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরদিনই সোমবার সাউথ ব্লকে নিজের দফতরে গিয়ে প্রথম কাজ হিসেবে কিষাণ নিধির ফাইলে স্বাক্ষর করলেন তিনি। জানা গিয়েছে, এই প্রকল্পের মাধ্যমে 20,000 কোটি টাকা বন্টন করা হবে 9.3 কোটি কৃষকের মধ্যে। রবিবার প্রধানমন্ত্রীর পাশাপাশি 72 জন মন্ত্রী শপথ নিয়েছেন। এরপর সোমবার সকাল 11:30 নাগাদ মোদী নিজের দফতরে গিয়ে ফাইলে সই করে কৃষকদের অর্থ বিতরণের ব্যাপারে সবুজ সংকেত দেন।
প্রধানমন্ত্রী বলেন, কৃষকদের উন্নয়ন ও কল্যাণের জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। তাই প্রধানমন্ত্রী হিসেবে প্রথম যে ফাইলে সই করলাম তা কৃষকদের উন্নতি করবে। আগামী দিনেও কৃষকদের উন্নয়নের স্বার্থে কাজ করে যাবে কেন্দ্র। দ্বিতীয় মোদী সরকারের আমলে কৃষকদের বিদ্রোহে উত্তাল হয়ে ওঠে নয়াদিল্লি, যার প্রভাব পড়ে কেন্দ্রীয় রাজনীতিতে। একটা সময় কৃষক আন্দোলন থেমে গেলেও গত জানুয়ারি থেকে নতুন করে কৃষকরা নানা দাবি দেওয়ার ভিত্তিতে আন্দোলন শুরু করেন, যার প্রত্যক্ষ প্রভাব পড়ে কৃষকদের অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হরিয়ানায়। সেখানে 10টির মধ্যে 5টি আসনে জয়লাভ করে কংগ্রেস। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরে নরেন্দ্র মোদী যেভাবে কৃষক কল্যাণের বার্তা দিলেন তাকে অন্তত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি আবাস যোজনার ক্ষেত্রেও এদিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্র। সোমবার প্রধানমন্ত্রীর বাসভবনে নতুন মন্ত্রিসভার যে বৈঠক বসে, সেখানে 3 কোটি বাড়িকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন বাজেটের সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছিলেন, আরও 2 কোটি বাড়িকে আবাস যোজনার আওতায় আনতে চায় সরকার। কিন্তু সোমবারের বৈঠকে সংখ্যাটি 1 কোটি বাড়িয়ে 3 কোটি করা হয়েছে, যা দেশবাসীর কাছে বিশেষ উপহার হিসেবে চিহ্নিত হচ্ছে। শপথের পর দিন থেকেই যেভাবে মোদী মন্ত্রিসভা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, তাকে স্বাগত জানাচ্ছে সব মহল। তবে মোদীর এই পদক্ষেপকে কটাক্ষ করেছে কংগ্রেস। হাত শিবিরের দাবি, এই অর্থ কৃষকদের প্রাপ্যই ছিল, মোদী কাউকে দয়া করেননি। কংগ্রেসের দলীয় নেতা জয়রাম রমেশের প্রতিক্রিয়া, কিষাণ নিধি প্রকল্পে কৃষকদের টাকা মে মাস থেকে বকেয়া ছিল, কিন্তু আদর্শ আচরণবিধি কার্যকর ছিল বলে এই ফাইলে সবুজ সংকেত দেওয়া যায়নি। এই ফাইলে সই করে মোদী কাউকে দয়া করেননি, এটা তার সরকারেরই আনা প্রকল্প। একই সঙ্গে মোদী সরকারের সমালোচনা করে রমেশ বলেন, সত্যি কৃষকদের কথা ভাবলে ন্যূনতম সহায়ক মূল্য, কর মকুবের মতো বিষয়গুলো নিয়ে পদক্ষেপ করতেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, চলতি বছরের শুরু থেকে কৃষক বিদ্রোহে উত্তাল হয়েছিল জাতীয় রাজনীতি। দিল্লির একাধিক সীমানায় বসে লাগাতার বিক্ষোভ চালিয়ে যান কৃষকরা। কিন্তু এবার তৃতীয়বার সরকারে এসেই কৃষক কল্যাণের বার্তা দিল মোদী সরকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।